বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আবার নিয়ে চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরের দ্বিতীয় পর্ব ভিডিও নিয়ে। প্রথম ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বিধায় দ্বিতীয় পর্ব করছি। প্রথম শুরুতে দেখেন জেব্রা, এটা হচ্ছে জেব্রা খাঁচা, জেব্রা একটা প্রাণী। জেব্রা তো সাধারণত ডোরা কাটা দাগের জন্য বোঝা যায়, জেব্রা খুব পরিচিত। এর ডোরা কাটা যে সাদা কালো দাগগুলো আছে, এই জন্য এদের চিনতে অসুবিধা হয় না, যে চিনা যায়। জেব্রা খুবই শান্তশিষ্ট প্রাণী, একদম নিরীহ প্রাণী জেব্রা। অনেক ভালো লাগে আমার থেকে। দেখুন ঘাস খাচ্ছে। এরপর হচ্ছে অ্যারাবিয়ান হর্স, অ্যারাবিয়ান ঘোড়া। এগুলোকে সম্ভবত অ্যারাবিয়ান ঘোড়া তো সবসময় দেখা যায় সব জায়গায়। এগুলো হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া, অনেক লম্বা। দেখেন এগুলো তো সবাই দেখছে, সবাই চিনে ঘোড়াকে। কমন ইংল্যান্ড, কমন ইংল্যান্ড এগুলোর নাম কোনোদিন দেখি নাই, এখানে এসে প্রথম দেখলাম কমন ইংল্যান্ড। দেখেন অনেক দূর থেকে ভিডিও করা হয়েছে। এগুলো বাইরের দেশের প্রাণী, আমাদের দেশে নাই। যাই হোক, এখানে এসে এগুলো দেখতে পেলাম। সত্যি অনেক ভালো লাগতেছে। কমন ইংল্যান্ড প্রাণী।
দেখে, দূর থেকে দেখে। দোরাকাতা হাইনা, হাইনা দেখেন, হাইনা খুব হিংস্র প্রাণী। আমরা অনেক বই পুস্তকে পেয়েছি, অনেক হিংস্র হয় হাইনা। দেখেন, অনেক দূর থেকে দেখা যায় ভিতরে খাঁচার মধ্যে হাইনা। এটা হচ্ছে উট। উট দেখেন, উট তো সচরাচর দেখা যায় সব জায়গায়, বইয়ের মধ্যে, বই খুললেই উট দেখা যায়। ওদের পিঠের মধ্যে উঁচুর মতো উঁচু থাকে, সেই জন্য উটকে বোঝা যায়, সহজে চিনা যায়। উপরের এটার জন্য সহজেই উটকে চেনা যায়। মরুভূমির জাহাজ বলা হয় কে উটকে। সত্যি বাস্তব জীবনে অনেক প্রাণী দেখতে পাচ্ছি, যে প্রাণীগুলো আমরা বই পুস্তকে বা দেখেছি, কিন্তু বাস্তবে দেখার সৌভাগ্য হয় না। আজকে এখানে এসে বাস্তবে দেখার সৌভাগ্য হয়েছে। উট। হাতি দেখেন, হাতি সচরাচর দেখা যায়। হাতি, এলিফ্যান্ট দেখেন, দেখেন হাতি ঘাস খাচ্ছে, লতা পাতা, ঘাস এগুলোই খাচ্ছে, এগুলোই খায় এরা। বনের লতা পাতা, সবুজ গাছপালা, এগুলোই খেয়ে জীবন ধারণ করে হাতি। দেখেন, টিকে অনেক ভালো লাগে। ওরা এত বড় শরীর নিয়ে তারপর শান্তশিষ্ট। যেমন শরীর এমন শক্তি এদের, তারপর এরা অনেক শান্তশিষ্ট।
এরা শান্তশিষ্ট বিধে মানুষে এদের পোষ মানায়, নয়তো পোষ মানাতে পারতো না মানুষ কখনো এদেরকে। সামনে দেখেন, ভিডিওটা করার চেষ্টা করেছি, কেমন হয়েছে সবাই একটু বলবেন আমার ভিডিওটা। হাতিকে পিছনে দিয়ে আমার ভিডিওটা করা। আফ্রিকান গন্ডার দেখেন, আফ্রিকার গন্ডার, আফ্রিকার গন্ডার দেখেন, আফ্রিকার গন্ডার। অনেক দূরে, ওই ওখানে অনেক দূর থেকে দেখতে হচ্ছে। তার আছে গন্ডার। এইগুলো হচ্ছে চিড়িয়াখানার ভিতর, মিরপুর চিড়িয়াখানার ভিতর জায়গা। আপনাদের ভিতরের পরিবেশটা দেখার চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে ভিতরের পরিবেশ, একটু দেখেন। খুবই কিছু খালি জায়গা আছে, নিরিবিলি পরিবেশ, দেখে ভালো লাগলো তাই ভিডিও করলাম আপনাদের দেখার জন্য। আর জলহস্তি দেখেন, পানির মধ্যে ডুবে আছে জলহস্তি। অতি নোনা পানির কুমির, এগুলো হচ্ছে নোনা পানির কুমির, ওই পানির মধ্যে ডুবে আছে দেখেন, নোনা পানির কুমির।
এখানে এসে অনেক কিছু দেখতে পাচ্ছি। নীল ময়ূর, ও সত্যি অনেক সুন্দর নীল ময়ূর, যেমন নাম তেমন সুন্দর নীল ময়ূর, সত্যি অসাধারণ সুন্দর। অজগর সাপ, সাপ দেখেন, অজগর সাপ ওই খাঁচার মধ্যে ভিতরে অজগর সাপ। তো অনেক বড় আছে, বড় আছে এতে দেখেন। অনেক আছে সাপ এখানে। সত্যি। হামাদ্রিয়াস বেবুন বল, আজকে প্রথম শুনলাম নাম হামাদ্রিয়াস বেবুন। বানরের মতো দেখা যায় আমাদের দেশে নাই মনে হয়, বানরের মতো দেখতে সব। এ দেখেন মানুষের এই খাচ্ছে এগুলো মনের আনন্দে। সত্যি। রেনাস বানর, এগুলো বানর, রেনাস বানর স্বাভাবিক দেখা যায় এগুলো আমাদের এদিকে। রেনাস বানর দেখেন, তো স্বাভাবিক আমাদের এইদিকের বানর মতো।
হচ্ছে হনুমান, হনুমান দেখেন খুবই সুন্দর
হনুমান। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।